হ্যালো আম্মু তুমি কখন আসবা ঈদের দিন তোমার মুখটা দেখতে পারলাম না একটু ভালো লাগতেছেন তাড়াতাড়ি চলে তো একলা একলা ভাল লাগে না আচ্ছা রাখো পর কল দি আসতেছি মেহমান চলে আসছে এই রেডি করো মেহমান আসছে বোধহয়

আম্মা এ টাকাটা রাখো এনে পনেরো হাজার আছে আম্মাকে নাস্তা দাও অনেক জানি করে আসছে ঈদের দিন আম্মা একা একা ঈদ করবে ব্যাপারটা খারাপ দেখা যায় না ভালো করছেন আসছেন আরও দুই তিন দিন আগে চলে আসতেন আর আপনাদের জন্য ভালো করে আয়োজন করে রাখতাম আমি কি জানি আপনি আসবেন আমি আগে জানলে অনেক কিছু আয়োজন করে রাখতাম আপনাদের জন্য কি বলো ঠিক না বসছেন কেন উঠেন তোমার আব্বা মা ভালো আছে উঠেন উঠেন দেখি বাবা কতগুলো টাকা দিছে পোলা দেখি কতগুলো টাকা দিছে না ভাইয়ে পাঁচ হাজার টাকা দিছে ভাইয়া আমার পাঁচ হাজার টাকা দিছে আপনি ছেলে পনেরো হাজার টাকা দিছে বোনকে পাঁচ হাজার টাকা দিছে ভিক্ষা নিতে চলে আসছেন না নিজম শাড়া কি কানেতে আসছেন কি বৌমা কি কথা কইব আপনি জানেন আমি আপনাদেরকে পছন্দ করি না কেন আসছেন কেন আসতে হুম আসতে বলছে কে আমরা তো সবসময়ে আসি নাবো সবসময়ে আসেন না তো কি আজকে কেন আসছেন একটা ঈদ ঈদের দিন আসতে পারবেন না এই বাড়িতে কি আসতে বলছে আপনাদেরকে বছর একদিনও আমার ছেলের মুখ দেখতে পারবে না যদি দেখার এত ইচ্ছা থাকে ভিডিও কল দিবেন ভিডিও কল ভিডিও কলে দেখবেন ঠিক আছে বিয়ার করে কি আমার ছেলের দ্বারা কিনে নিছো অবশ্যই কিনে নিছি চুপা চল দেখো একদম চুপা ভাঙা দেব এই দিন আমার আম্মা আসছে আমাদের দেখতে এ বলদের বাচ্চা তুই কথা কম কা বলদের বাচ্চা দেখো ঈদের দিন আমি চাইনা না বলো হ্যাঁ এতগুলো টাকা তোর মা বোনের কেন দিছস 20000 টাকা কেন দিছস ঈদের দিন আমি চাই না তোমার সাথে ঝগড়া করতে কি ঝগড়া করবি তুই আমার লগে হ্যাঁ কি ঝগড়া করবি আমি তো তোর লগে ঝগড়া করব এখন আমার মায়েরটা মায়েকে দিয়ে দাও বোনেরটা বোনে দিয়ে দাও তোমার দিয়ে দিব তোমারটা তুমি পাইছো তো দিয়ে দাও দিয়ে দিব আমি ওনাদেরকে হ্যাঁ কখনোই না কোনদিন হই না আচ্ছা তুমি এরকম করতেছ কেন দিন হ্যাঁ এমনি করব তোর বোনেরা কেন আসছে কেন আসছে কি কারণ আসছে তোরে দেখতে আসছে আমারে দেখতে আসছে আমাদের সবাইকে দেখতে আসছে আমাদের তোর মুখ বন্ধ কর বন্ধ কর তোর মুখ সার সর চোখের সামনে দেখে সর সর কি নাকামো করতে আসছো যেন এইসব কাপড় চোপড় পরে আসছো যেন ভাইয়া দেয় আর বেশি বেশি করে টাকা বাইরে হয় তাই না আমার তো উচিত ছিল আমার তো উচিত ছিল আমার বোনের ঈদের কেনাকাটা করে ধর দিসি দেই নাই দিসি দেই নাই কি কারণে দেই তোমার কারণে দেই নাই আমার মা ঈদের দিন কেন সব কাপড় পরবে এগুলো তোমাদেরকে দেখাইতে আসছে আমাদেরকে দেখাইতে আসছে এই পুরান কাপড় চোপড় পরে যায় ওনারা কত অভাবে আছে তা আমার মা কি আর দুই চারটা ছেলে মেয়ে আছে তারা দিছে আমার মাকে হ্যাঁ আদি চেষ্টা ছেলে মেন নাই তো আমি তো একা একা ছেলে আর আমার বোন তো ছোট কি পরে রছি ঈদের দিন আমার বোন এই পোশাকে থাকার কথা আমার বোনের এত محبت করার দরকার নাই তো আর তুমি দামি শাড়ি পরে রছি আমি অবশ্যই পরব আমি অবশ্যই পরব আমি একজন কারের ওয়াইফ এটা বুঝতে হবে তুমি আমার ওয়াইফ আর আমাকে যে জন্ম দিয়েছে সে ভিকারীর মতো আছে আমি শিল্পপতি আর আমার বোন ভিকারী তো কি হইছে এখন

আমার মায়ের সাথে আমার বোনের সাথে খারাপ আচরণ করতে ভদ্রতা যদি তোমার ভিতরে থাকতো তাহলে তুমি এই ধরনের আচরণ করতে না পারিবারিক শিক্ষা যদি তোমার ভিতরে থাকতো এই ধরনের আচরণ তুমি করতে তোমার বাবা মা যদি তোমাকে সুন্দর ভালোভাবে ভালো কথা শিখাইতো মধু মধু কথা শিখাইতো তাহলে আজকে আমার মায়ের সাথে এই ধরনের কথা বলতো পড়ার পড়ার কম করবে আমার সামনে খুশি হয়েছেন আপনি আপনি তো চাইছেন যে আমার সংসারটা একদম ভাইঙ্গা দিতে চাইছেন না

চাইছিলামই মারতে কিন্তু এখন বাদ দিলাম তোর গায়ে হাত তুলতি দইতেন চাইছিলাম আজকে তোর লগে আমি ভালো ব্যবহার করুম তোর আজকে খুব আদর ভালোবাসা দেবো কিন্তু তুই আদর ভালোবাসা যোগ্য যোগ্যতা না আদর ভালোবাসার যোগ্য তুই না তুই আমার মা আমার মা বোনের সাথে যেভাবে আচরণ করতেছস তারপরও তোর সাথে আমি ভালো ব্যবহার করুম এইটা আমি কোনদিনই করব না ভাইয়া পাক আমরা বাবা নে কামু না নে কামু করতেছিস হ্যাঁ স্যার আমার ছাট ছা বলছি ছাড় তোর আব্বা আম্মারে যে দাওয়াত দিস তোর ভাই বোনের দাওয়াত দিস তোর বোনের হাজবেন্ডের দাওয়াত দিস আমার বাসায় কত আয়োজন হইতেছে এই আয়োজন কি শুধু তোর ফ্যামিলির জন্য অবশ্যই আমার ফ্যামিলির জন্য হবে তোর ফ্যামিলির জন্য কিছু হবে না কোনো কিছুই হবে না ও আমার এই বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে সেটাই শেষ কথা আমার টাকায় চলবা আমার টাকায় খাবা আমার টাকায় সবকিছু করবা আবার আমার বাড়িতে সব আয়োজন হবে আমার ফ্যামিলির মানুষের কোনো এখানে জায়গা নাই এটাই নিয়ম এটাই নিয়ম এটাই নিয়ম হ্যাঁ নিয়ম নিয়ম আমি আজকে উল্টাই দিব পিস্টার মতো উল্টাবো বইয়ের মতো উল্টাবো আজকে নিয়ম আমি টাকা দে দিব না টাকা দে দিব না বের কর আমার সহ্য হইতেছে না বের কর এগুলারে শুন নি ডাস্টবিন ময়লা আবর্জনা বাহিরে মানায় ঘরে মানায় না নিয়ম ঈদের দিন আল্লাহ এক নিজুম তোর আমার ঘরে কিন্তু একটা সন্তান আসতেছে তোর পেটে আছে আমি চাই না আমি খারাপ ব্যবহার করতে আমি চাই না তোর ঘর থেকে বের করে দিতে আমিও চাই না যে আমি চিল্লা চিল্লি করি আমি অসুস্থ হয়ে যাই চিল্লা চিল্লি করিস তার জন্য বলতিছে বের কর তুই এই যে বাচ্চারা পেটে রেখে খারাপ ব্যবহার করবি তোর উপর প্রভাব পড়ব তুই বাচ্চারা পেটে রেখে তুই যা করবি তাই বাচ্চারা পেটে প্রভাব পড়ব আমি চাই না তোর খারাপ কিছু পেটে প্রভাব পড়ুক ঠিক আছে ভালো হয়ে যা ভালো হয়ে যা বের কর তোর ভাব মা বোনকে বের কর হ্যাঁ বের কর হুম আবার বল বল কথা বলবো বাবা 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 এটা কি ঈদের দিন এগুলো কি এগুলো আবর্জনা এখানে কেন ঈদের দিন তুমি কি শুরু করছো বের করো আমার যে সহ্য হইতেছে না পুরো ঘর নোংরা হয়ে গেছে আচ্ছা তোমার যে পেটে ধরছো যেটা পেটে ধরছো এটা করতে গেছে আমাদের রক্ত আমার বোন আমার মা আমার আমাদের শৈলে এই রক্ত না তুই তো সেটাই পাইলা নিয়ে বড় করতাছিস এইটা রক্ত না এইটা যদি দুনিয়াতে আসবে আয়শা যেদিন বড় হবে বুজর হবে যেদিন শুনবে তুই ওর দাদি ঘর থেকে বের করে দিছিস ওর ফুপু ঘর থেকে বের করে দিছিস আর বাবার গায়ে হাত তুলছিস সেদিন কি তোর ভালো বলবে এই পেটেরটা তুই বল ভালো বলবে তরে এত জ্ঞান দিও না বের কর বের করতে বলছি আজকে যদি আমার আম্মা আমার বোন এখান থেকে বের হয়ে যায় সাথে সাথে তুইও বের হয়ে যাবি বলে দিলাম এখন ডিসিশন তোর আমার আম্মা যদি থাকে আমার বোন যদি এই বাসে থাকে তুইও থাকতে পারবি আর ওনারা না থাকতে পারলে তুইও থাকতে পারবি না আজকে ঈদের দিন তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না ঈদের দিন না হলে তোমার মনে করো ঈদের দিন না হলে তোমার গালে ঠাস ঠাস করে কয়েকটা চটকোনা দিতাম জুতা বেশি আপন না আমার মা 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 এই আপন পৃথিবীতে একবারই আসে মা চলে গেলে মা পাওয়া যাবে না কিন্তু বউ হাজারটা পাওয়া যাবে টাকা ঢাললে হাজার হাজার বৌ আইসা হাজার হাজার ভাবে ভালোবাসবে ভালোবাসার কমতি হবে না কিন্তু মায়ের ভালোবাসা টাকা দেওয়া কোনোদিন কেনা যাবে না যায় ভাই বোনের ভালোবাসা কেনা যাবে কিন্তু মায়ের ভালোবাসা কেনা যাবে না মা মাই বোঝো এটা খুশি না তো চাইছেন যারা আমারে বের করে আপনি বাড়িতে থাকতে কি চাস এটা এটা চাইছেন না চাইছেন না কি কইলি তুই এটা কি কইলি কি কইলি তুই কি কইলি এটা তুই সরি বল আমার কখনোই না সরি বল সরি বল